ইসলাম বলছে হচ্ছে যখন আপনি কোনো ভালো কাজে নিয়ত করবেন, নিয়ত করার সাথে সাথেই আপনার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আপনাকে রিওয়ার্ডস দেওয়া শুরু করবে। ধরেন হচ্ছে আমাদের ওইদিকে একটা দরজা আছে, একটা জানালা আছে। আপনি নিয়ত করলেন হচ্ছে আমি এই দরজাটা রাখছি এবং এই জানালাটা রাখছি, দিনে যেন আমি 5 বার আজান শুনতে পারি। তাহলে এটা তো এমনি আপনাকে রাখতে হইতো না আপনার এই যে বাতাস, আলো বাতাস আসার জন্য। কিন্তু আপনি নিয়ত করছেন না, আমি এই দরজা এবং জানালা রাখছি যেন 5 বার দিনে আমি মসজিদ থেকে মধুর আজানের ধ্বনি শুনতে পাই। তো এই দরজা এবং জানালা যতদিন থাকবে, যতদিন মসজিদে আজান হবে ততদিন আপনি সওয়াব পাতে থাকবে। সুবহানাল্লাহ। এই কারণে আমরা এরকম নিয়ত করবো, আমাদের নিয়তগুলো যেন অনেক বড় হয়। আপনি যখন নিয়ত করবেন, নিয়ত করার পর থেকে আপনার রিওয়ার্ডস, আপনার সওয়াব আপনি পাইতে থাকবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো এই কারণে আমাদের এই নিয়তে পরিশুদ্ধ থাকা দরকার। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, পৃথিবীতে কয়েকজন মানুষ আছে যারা পুরো পৃথিবীকে নতুনভাবে আলোড়িত করেছিল। এর মধ্যে একজন হচ্ছে তুরস্কের নাজিমুদ্দিন এরবাকান। আপনারা কি ওনার নাম শুনেছেন? মানে একজন মানুষ চাইলে যে একটা নেশনকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে, এরকম কয়েকজন মানুষের এক্সাম্পল আমি আপনাদেরকে দেব। এর মধ্যে একজন হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান, তুরস্কের। এই নাজিমুদ্দিন এরবাকান তিনি তুরস্কের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, মিডল ইস্ট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে। এবং ওখানে পড়াশোনা করার পরে তিনি তার সায়েন্স টেকনোলজিতে তিনি এত বেশি এক্সপার্ট হয়েছিল, পরবর্তীতে তিনি এমন এমন কিছু আবিষ্কার নিয়ে এসেছিল, এমন কিছু ইঞ্জিনের আবিষ্কার করেছিল 1950-55 সালের দিকে, যার মাধ্যমে পুরো পৃথিবী আলোড়িত হয়েছিল। পুরো পৃথিবী তুরস্কের এই ইনোভেশন দেখে তারা অবাক হয়ে গিয়েছিল। এবং তুরস্কের রাষ্ট্রে এই নাজিমুদ্দিন এরবাকানের উপর ভিত্তি করে পরবর্তীতে আজকের যে তুরস্ক, আজকের যে এরদোয়ানকে দেখতে পান, আজকে যে তুরস্কের যে সায়েন্স টেকনোলজিতে ডেভেলপ করা, আজকে যে তুরস্কের ইকোনমিতে ডেভেলপ করা এবং তুরস্কে মুসলিম বিশ্বগুলোতে নেতৃত্ব দেওয়া, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে। তো এই কারণে আমাদের এই বাংলাদেশটাকে যদি আমরা উচ্চ আসনে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের এরকম নাজিমুদ্দিন এরবাকানদের মতো আমাদের এরকম বিজ্ঞানীদের দরকার। বিংশ শতাব্দীতে একজন মানুষ পুরো দুনিয়া আলোচিত করেছিল, এর মধ্যে ওনার নাম হচ্ছে একজন ইমাম হাসানুল বান্না। ইমাম হাসানুল বান্না মাত্র 22 বছর বয়সে ইখওয়ানুল মুসলিমিন নামে একটা প্ল্যাটফর্ম করেছিল এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে পুরো পৃথিবী, পুরো মুসলিম বিশ্ব, মিডল ইস্ট, আফ্রিকা অনেক বেশি আলোড়িত হয়েছিল। তো সে কারণে এই ইমাম হাসানুল বান্না, সাইয়েদ কুতুব, নাজিমুদ্দিন এরবাকান, বদিউজ্জামান সাইয়েদ নুরসি, এই ধরনের সাহিত্যিক, বুদ্ধিজীবী, বিজ্ঞানী আমরা যারা এখানে কৃতি শিক্ষার্থী আছি আমাদের মধ্যে থেকে হইতে হবে। আমরা যদি এরকম হইতে পারি তাহলে আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্নের বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব। আমি আপনাদেরকে কয়েকটা অনুরোধ করবো, আমরা যারা কৃতি শিক্ষার্থীরা আছি, আমরা যদি সফল হতে চাই, আমাদের কয়েকটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে।